কেডা আমার ঘরের ধরো হইতা ধম ফাইরা ঘুমাইতেছে। হ্যাঁ, হাইরে আছে সর্বনাশ, এটা না জি জামাই দেখি। হ্যাঁ সালমা, ওই বাপরে বাপ, মুসুরে বারা সারা দিয়া হুৎসর তোরা দেখি। এই
আব্বা,
আই উঠ উঠ উঠ, আই বেড়া উঠুন, আবেন এ কো বাইরেও।
আব্বা,
হ্যাঁ, এই সহালে ঘুমতে না উঠতে আইছে। আন্যের মুখটা দেখলাম কে, আমার আন্যের মুখটা কে লেগে দেখুন লাগলো।
আব্বা, তোমরা জামার মুখ দেখতে না দেখবা কার মুখ? যৌতুক দিলে কি আঙ্গুর মুখ দেখুন লাগলো হইলে? যৌতুক দেয়াল তাতে তো আমরা ইনো আইলাম নইলে।
যৌতুক তো দিমুই, যৌতুক দিতাম না এ লেগে আমার ঘরের দরের সামনে আইরে দনা দিবি তোরা।
তো যৌতুক দেও না কিয়া? দিলে কি আর ইয়ে নয় দনা দিতাম?
এই বেড়া জামাই,
কি আর করাই না তো ঘুমাবার দিন।
ওগো, তুমি না যৌতুকে লাগিয়ে আইছো, তো উঠো না কিয়া?
এই যতটুক যতটুক নিমো যতটুক দিবার ক, ঘুমের মধ্যে পারিস না।
আর যৌতুক তা লয়ে লো।
জামাই বাবা, এই যে বাবা উড়ো।
কোন হালায় রে এরকম কের করাইতেছে?
কিডা কইলো কইলো কিডা? হাই, হ্যাঁ,
গাড়ি উসানি করে লাও, উসাইলা উসাইলা তোরে।
আই উঠ, এটা তোর বাহের সম্পত্তি। আয়া হুচ্ছর।
আরে কাঁচা
হ্যাঁ, আমার আবার কোন হালা রে?
মোটা মজুর ঘরের মুহ জামাই দেখে তখন কিছু কইছি না।
ওঠেন তো।
ঘুমাবার দিন, ঘুমের জন্য কি কই বাদ দিনছে।
হ্যাঁ, ধৈর্যের সীমা পার হয়ে যাইতেছি গা তোমার মুখ দেখতে দেখতে আমি। হ্যাঁ, খালি তোমার মুখের দিকে চাই আছে দিন নিতাছি না।
এখন বোন বোন
মানুষের যৌতুক এবানে হরবাইতে এই ঘরের ধরো বিস্তা করে সারা রাত কাটাই দিছ বেড়া।
সেরি বেদিতে সময় তো বড় বড় লেসকার মেরে দিসলাম।
শোনো, তোমার মতন বেহুদা জামাই যদি আগে কম পাইতাম আমি আমার যে বিয়াই দিলাম নইলে। হ্যাঁ, একটা দিন একটা কাম করো না, 100 টাকা কামাই দেখলা না তোমার জীবনে। মাসের মাস আও খালি যৌতুকের লিগিয়া।
আমি আগে জানলে তোমার জিটা নিলাম, নইলে তুমি যেরকম পিছলা আগে জানি না, যদি বিয়া করার আগে জানতাম তো এরকম পিছলা হরের বলো সেরিলে গেলাম, নইলে কোনোদিনও।
হ্যাঁ, বাপ মারেন তো হয়েছ না, একটা কম্বল লবার লিগিয়া সব কিছু দিয়া দিছে, অহন যৌতুক দিবার রইছে তোমারে।
এই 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 আইনে রং করি আর শুন, ডাইরেক্ট রং করি আর শুন, এনে জামাই শুন লাত তুইলাম শুন, এনে কই দিছি।
জামাইটারে কি করবার মন ধরতাছে রে আপনি?
তুমি ছটা করে লুকাইতেছো কে? দেও মারো মারো
হ্যাঁ, জি জামাই দেখে তোমারই না।
মারে দেও।
আব্বা, যৌতুক দেয়া লাও, যাই গিয়া তো কেল কেল ভাল লাগতেছে না।
আরে বাড়ি আমরা দিন জানা তোর যৌতুকটা দিতাম করতে।
এই একটা হোতাই নাই যে কামাই করে আইনা দিব, বয়ে বয়ে খামু। নিজের বুড়া বিন্ডা দাম কামাই করে আইনা দেয় নিতে ওই নিতে তখন সন্তুষ্ট হন লাগে।
তো হেরুম জামাই দিকে বিয়া দিবার ফাইসলা না আমারে, এরম মুট্টা মুজুরের লগে বিয়া দিলা কিয়া?
গড় হয়ে কইছে হ্যাঁ বলে গার্মেন্টসের চাকরি করে। হ্যাঁ বাইক বইয়া বইয়া খায় আর লুন্দিটা বাড়াইতেছে।
কি হয়েছে কি এনে কি হয়েছে? ঘুমাবার দিতেন না, যৌতুক দিন না দেনি না, ঘুমাবার দিন, ঠান্ডা লাগতেছে, বেশি উৎপাত করবেন না কই দিছে, কাজে লেগে ওরাম।
যৌতুকে লাগে আইছো তুমি ঘুমাইতাছো কিয়া?
ও চাচা,
ও গড়া বাইতে না
এইটা কে?
এই বেড়া
কই না যায় বিরাট জ্বালাতাছি আমরা।
কি হয়েছে চাচি? এই তুই নোকে এটা দি জামাই।
ও বেড়া এই তো কইতো কবার মতন মানুষ পাই না।
মুঠ টুসু
এই চিন্তা করো, 12টার আগে আমি পেশাব করবার উঠছি, উড়ানো কিছুই আছিন না। 12টার পরে এই যে করছে কান বিছনা কইরা অন কইতাছে যৌতুকের লিগা। হ্যাঁ যৌতুকের লিগা এরা বিছনা করে আমার ঘরের দরের সামনে হইতে রইছে।
চিন্তা কর জামাই, উড়াও তোমার যৌতুক দিম, উড়াও।
ওগো যৌতুক দিব বলে উড়ো।
দেন দেন দেন, এটা আমি সরাই লাই দেন।
আরে উড়ো, যৌতুক দিব,
আরে উড়াও জামাই।
হেই বেড়া তো সম্বন্ধী ডাকছে, উঠ।
এই বেটা উড়াও।
হ্যাঁ
এ দুইবার মারছে, দুইবার মারছে, ঘুমা পালাই দুইবার মারছে।
তোমার তো অন্যান্য কোনো মারছে না, উড়াও
হ্যাঁ
যৌতুক দিব, যৌতুক দিব, উড়ো উড়ো উড়ো,
উড়াও না, যত আমি দিয়ে দিছি যৌতুক। হ্যাঁ
ওর বাপ একটা মেম্বর, ওগর কথা নেই ইজ্জত করি বেড়া, তোর এটা তুই বেড়া হুনত না কদিন
হ্যাঁ আয় আয় যৌতুক বিল মিলে আমার লগে। চাচা তুমি টেনশন না যায়, এই দৌড়াই তো।
যৌতুক দিব যাও।
এই বেটা যাইছি জামাই, হোর।
আব্বা আব্বা তুমি যাই গিয়া।
জাগা তোর মুখ আর দেখ না আমার বাড়িতে এরে কই দিলাম মাসের মাস আই বড় যৌতুকের লিগা বাইচত কি? হ্যাঁ কয়টিয়া কামাই করিয়া দিয়া তুই বিয়া বছর
আব্বা একটু পড়ো।
যা যা সব লই যা, এটা লই যা। তোর বাড়ির একটা হুতা আমার লাগতো না, এটা লই যান যান। দেখছ কি ভাই হাত বাড়ায় আমার ঠুসি মারে, এটা জামাই, জামাইয়ের নামে কলঙ্ক। খালি আর কোনোদিন আহুন যে বেড়ানি ওর ইয়ার লিগা যৌতুকের লিগা shortakol মারে না দেউরিত লটকাই তোমার একদিন কই দিলাম।